কি তুই এখানে? তোকে কে আসতে বলছে?
মা, আমার বান্ধবীর বাসায় আমাকে কে আসতে বলবে? আমি একাই চলে আসছি।
তুই এখনই চলে যা, একটু পর মেহমানরা আসবে। প্লিজ তুই বাসায় চলে যা।
তা আমি থাকলে কি হচ্ছে?
কারণ তুই যে কোনো ছেলে দেখলেই পটিয়ে ফেলিস, দেখা যাবে আমার বাবাটাকে তুই পটিয়ে ফেলছিস।
আরে না, এরকম কিচ্ছু হবে না। আর তুই কি বললি? আমি ছেলেদের পটাই মানে? ছেলেরা আমাকে দেখে পটে যায়, এখন আমি কি করতে পারি? তোর বান্ধবী কি কম সুন্দরী নাকি?
আচ্ছা ঠিক আছে, তুই ঘরের ভিতরে বসে থাকবি, খবরদার ঘর থেকে এক পা উঠবি না। আর মেহমানরা আসলে ওদের সামনেও যাবি না। আল্লাহর দোহাই লাগে, তুই এখানে চুপচাপ করে বসে থাকিস প্লিজ।
বাহ, ছেলেটা তো অনেক সুন্দর।
এত সুন্দর মেয়েটাকে, এর সঙ্গে কি আমার বিয়ে ঠিক হচ্ছে নাকি? মনে হয় সেটাই হবে, সেজন্যই লুকিয়ে লুকিয়ে দেখছে। আমাকে ডাকছে কেন? নিশ্চয়ই আলাদা করে কথা বলতে চায়।
আপনাকে যে ছাদে ডেকে নিয়ে আসলাম কিছু মনে করেন না তো?
না না, কি মনে করবো? আর তাছাড়া আপনার মতো একটা সুন্দরী মেয়ে যদি ডাকে, সেখানে কোনো কিছু মনে করার প্রশ্ন ওঠে?
আপনি আমাকে সুন্দরী বলছেন? সবাই আমাকে সুন্দরী বলে, অবশ্য বলবে নাই বা কেন, আমি তো আসলেই সুন্দরী। আর বান্ধবী আসলে অনেক ভাগ্যবতী যে আপনার মতো একটা সুদর্শন পুরুষকে জামাই হিসাবে পাচ্ছে।
বান্ধবী মানে? নিচে আপনার সঙ্গে আমার বিয়ে ঠিক হচ্ছে, বান্ধবী কোথেকে আসে?
এত বড় সৌভাগ্য কি আমার আছে? থাকলে তো আমার থেকে খুশি পৃথিবীতে আর কেউ হতো না। কিন্তু আফসোস, বিয়েটা আমার বান্ধবীর সাথেই হচ্ছে। কি আর করার, আমি তো এখানে বেড়াতে আসছি।
ও শিট। তা আপনি কি বিবাহিত?
না না, বিয়ে হয়নি এখনো। এত ছেলে আমাকে পছন্দ করে যে আমি কনফিউজ যে কাকে রেখে কাকে বিয়ে করবো। আর সত্যি কথা বলতে আপনার মতো সুদর্শন কাউকে খুঁজে পাইনি।
তার মানে আমি যদি আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি? I mean, আমাকে বিয়ে করবেন?
কি কি বললেন?
মানে আমি যদি আপনাকে বিয়ে করতে চাই, আপনিও কি আমাকে বিয়ে করবেন?
কিন্তু আপনার তো এখানে বিয়ে ঠিক হচ্ছে।
কিসের বিয়ে ঠিক হচ্ছে? আমি কি বলছি যে আমি বিয়ে করবো? মেয়ে দেখতেছি পাশে দিয়ে বলবো আমার মেয়ে পছন্দ হয় না, বাস শেষ। আর তারপর আমি যদি আপনাকে বিয়ে করতে চাই, আপনি আমাকে বিয়ে করবেন?
বুঝতে পেরেছি, আমার মতো সুন্দরী মেয়ে দেখে এখন আপনার ছাড়তে ইচ্ছা করছে না। ঠিক আছে, আপনি যদি ম্যানেজ করতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই।
তাহলে আপনার ফোন নাম্বারটা আমাকে একটু বলবেন?
Sure, 016।
Thank you.
Welcome. দোস্ত, আমি না একটা অকাজ করে ফেলছি।
কি কাজ করেছিস?
তোর হবু জামাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। আমি ওকে পটাইনি, বিশ্বাস কর, ওই আমার দিকে নজর দিছে।
জানতাম জানতাম যে তুই এমন একটা কাজ করবি।
দোস্ত, আমার তো রিলেশন আছে, আমি কালকেই একটা ছেলেকে পটাইছি, এখন ফোন দিছে দেখা করতে যেতে হবে। আমি এর সাথে কিছু করতে পারবো না, তুই কোনোভাবে ম্যানেজ করে বিয়েটা করে নে না।
দেখ, একদম ডানে বামে না তাকিয়ে একদম সোজা চলে যাবি। যা, চলে যা।
তুই আমার উপর রাগ করিস না, দেখ বিশ্বাস কর আমি তোর হবু জামাইরে পটাইতে চাই নাই। শোন না, তুই বিয়েটা করে নিস, হ্যাঁ? আমি গেলাম, বাই বাই।
আমার হবু বরের সাথে তো লাইন মারতে হলো, আমার সামনে তখন আসবি না।